বাজনা বাজিয়ে গাড়ি সাজিয়ে নবজাতক কন্যা সন্তানকে ঘরে নিয়ে এলেন এক বাবা। এখানেই সমাপ্ত নয়, করানো হলো মিষ্টিমুখ। আবারও ব্যতিক্রম চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের সামশেরগঞ্জে। জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিংহোম থেকে মেয়ে এবং সন্তানের মাকে রীতিমতো ফুলের গাড়িতে সাজিয়ে আনন্দ করতে করতে নিয়ে যাওয়া হয় সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামে। পেশায় হোমিওপ্যাথি ডাক্তার অরিজিৎ সরকার। প্রথমবার ছেলে থাকলেও দ্বিতীয় সন্তান মেয়ে হওয়ার কারণে আনন্দে আত্মহারা। অভিনব আয়োজনে মেয়েকে বাড়ি নিয়ে আসেন তিনি।
আজকে আমাদের বাড়িতে একটা খুশির অনুষ্ঠান। আমার বাড়িতে মেয়ে ছিল না, অনেক অপেক্ষা ছিল। আজকে আমার সেই আশা ভগবান পূর্ণ করেছে। আজকে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে ঘরে এসেছি, তার জন্য একটু আনন্দ।
হয়েছিল।
ব্যবস্থা বলতে সেরকম কোনো কিছুই নয়, একটু আনন্দটাকে উৎসবে পালিত করার জন্যে। অ্যাকচুয়ালি আমার মেয়ের অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্নটা আজকে যেহেতু পূরণ করেছে ভগবান, তার জন্যে আজকে এমনি একটু অনুষ্ঠানের মতো বলতে কিছুই নয়। অ্যাকচুয়ালি আমার বাড়ির লোককে উৎসাহ এবং যেন কারোর মেয়ে হলে তারাও যেন একটু উৎসব পালন করে। অ্যাকচুয়ালি আমাদের তো মেয়ে ঘরের লক্ষ্মী, তার জন্যে একটু। না, এটা তো অ্যাকচুয়ালি আমি মেনে নিতে পারবো না, এটা ভুল কথা।
মনে অনুভব।
অ্যাকচুয়ালি যারা এটা ধরনের কাজ করে ভুল জিনিস। মেয়ে আমাদের এই প্রজন্মের বিধাতা। অ্যাকচুয়ালি আমরা মেয়ের পেট থেকেই জন্ম নিই, মেয়ে আমাদের মা। তো আজকে আমি সেটা মেনে নিতে পারি না। আর মেয়ে আমার কাছে খুব একজন লক্ষ্মী, আমার ভাগ্যবান। আমি এটুকু মনে করি আমার ঘরে মেয়ে এসছে মানে আমার উন্নতির স্বাবলম্বন এসছে।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ সরকার, জয়কৃষ্ণপুর।
এই জায়গাটা?